আরে বিয়া কইরা আর বাপের সম্পত্তির হিসাব আমি বুঝে নেব।
আরে আমি তার লাগে বিয়ে দিলে তো সানলাই কুত্তার বাঘা নাম।
আমি এক হতভাগা, জীবনের সবচাইতে বড় শান্তি যেইখানে লুকায় আছে আমি তারই খোঁজে ঘুরে বেড়াইতেছি।
ওই হলের সাথে আমার একটা সম্পর্ক ছিল যে ওরাই বললো যে 17-18 জন লোক আপনি আসছেন, ওনাদের বাসায় খাইছি এটাই।
কোনটা ওই ঝিনুক মালা ছবি হল ভিজিটে?
হ্যাঁ, পরে হল, হ্যাঁ 53 জন শেষ পর্যন্ত লোক হয়েছে। তো ওনারা এক ধরনের ডিসিশন নিচ্ছে যে দুই একদিন আমার খাতিরে হইলেও চালাবে। তা আমার খাতিরে দুই একদিন চালায় তারপরে নামাই দেবে। কিন্তু মঙ্গলবার হয়ে গেল। মঙ্গলবার দিন ওই অফিসে আমি গেছি দুপুরবেলায়। তো প্রডিউসার এমনভাবে বললো, ওনাদের খাওয়া আসে বাসায় থেকে, বললো যে এই ওই যে আরেকজন আছে আরেকটা প্লেট দে। তখন একটা বোঝা যায় যে আগে যেরকম কর্ডিয়ালি আমাকে যে রেসপেক্টটা দিত, খোকন ভাই আসছে সেটা না করে বললো আরেকজন আসছে খাইতে দে। তারপরে ওনাদের সাথে খাইলাম। এর মধ্যে সিলেটের আহমদ বলে এক বুকিং এজেন্ট ছিল, সে আসতো ওখানে, ফোন করছে, ওস্তাদ কেমন আছেন? আমি কি ভালো। তা আমি তো রাত 12টা থেকে শো চালাতেছি, আপনার প্রডিউসারকে জানাই, ওনাদেরকে তো ফোনে পাইতেছি না।
আচ্ছা।
শো চালাও কেন? কয় হলের সামনে অনেক ভিড় তো যায় না, এই জন্য শো চালাচ্ছি।
ঝিনুক মালা চলচ্চিত্রটি এটা একটা সারা বাংলাদেশ ব্যাপক একটা সাড়া জাগানো।
ঝিনুক মালা হলো সারা বাংলাদেশ ব্যাপক হয়েছে। মাঝখানে আমার এই প্রডিউসারের একটি ছবি ছিল, সেটা সোশ্যাল অ্যাকশন ছবি ছিল, বাচ্চু ভাই ছিল সেটা নির্মাতা, নুরুল হক বাচ্চু সাহেব, জহির রায়হানের ইউনিটে।
হুম হুম। আচ্ছা।
বাচ্চু ভাইয়ের সাথে আমারও এরকম সম্পর্ক, আমরা জহির রায়হানের গ্রুপের লোক, এরকম সম্পর্ক। বাচ্চু ভাই তখন পাকিস্তানে গেছে, ওনার ছবিটা পেন্ডিং, বানায় না। জসিম, আলমগীর, ইলিয়াস কাঞ্চন, তিনটা হিরো, তিনটা হিরোইন, শাবানা, রোজিনা, সুচরিতা, এই ছবি সমিতিতে ইয়া টিয়া করে আকবর কবির পিন্টু তখন সাধারণ সম্পাদক আমাদের, বললো এত বড় ছবি, ঝন্টু হলো স্ক্রিপ্ট রাইটার।
হুম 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 ঝন্টু স্যার।
পিন্টু ভাই আমাকে ডেকে বললো যে ওই যে আধা ভাঙ্গা ছবি একটা বাচ্চু ভাইকে ফোন করছিলাম পাকিস্তানে, উনি আর এই প্রডিউসারের সাথে কাজ করবে না, প্রডিউসারের সাথে গ্যাপ হয়েছে, ছবিটা তো সমিতির কাছে ওরা দিছে, তা আমরা সবাই মিলে একটা ডিসিশন নিচ্ছি ছবিটা তুমি বানাও।
জি। হুম।
তা আমি চিন্তা করলাম যে এই বিগ কাস্টিং, আমি বললাম ভাই স্ক্রিপ্টটা দেখি, তাই স্ক্রিপ্ট ঝন্টুর কাছে, তাই ঝন্টুর সাথে আমার একটা ফ্রেন্ডশিপ আছে, এই বাগানে বসে বসে স্ক্রিপ্টটা দিল। আমি দেখি এত বড় স্ক্রিপ্ট, বাসায় যায় পরে বললাম গল্প আসলে কোনটা, কারণ বিভিন্ন ছবির বিভিন্ন অংশ দিয়ে গল্পটা তৈরি করা।
আচ্ছা। হুম হুম হুম।
তাহলে কি করবো ভাই? আমি বললাম আমার একটা গ্রামের গল্প আছে। শুনে বলা যায় চলেন নামি, গাড়ি এখানে পার্ক করে চলেন এখানে খাই। ঢাকা কলেজের উল্টো দিকে একটা রেস্টুরেন্ট ছিল, অনেক রাত্রি পর্যন্ত খোলা থাকতো। তো এখানে বসে খাইলাম টাইলাম, তারপরে গল্প এই এক দুই কথা কথা গল্প যে শুনতে শুনতে রাত 3টা বেজে গেছে। গল্পটা শুনে উনি বললো যে তাহলে কীভাবে কি? আমি ঝন্টু সাহেবের বাসায় থাকবো, সকালে আপনি আসেন।
জি।
বলে এটা কুইক করা যাবে? আমি হ্যাঁ কুইক করা যাবে। কদিন লাগবে? আমি কি 4 মাস, 3-4 মাস। ঠিক আছে। তখন ওনারা ব্যাংকে সবাই চাকরি করে, ওই ভদ্রলোকের কাছে অনেক টাকা পয়সা মনে হইলো আর কি।
হুম হুম।
আগে যখন স্টার্ট করেছিলাম তখন কিন্তু উনি আমাকে টাকা দিয়েছিল মাত্র 20,000।
জি।
ওনাকে বললাম ঝন্টু সাহেবের বাসায় আসেন, চিনেন তো ঝন্টু সাহেবের বাসায়? কয় চিনি। আমাকে আসেন। আমি ঝন্টুকে ফোন করে আমার বাসা থেকে ফোন করে ঝন্টুর বাসায় গেলাম। ঝন্টুকে বললাম যে এই গল্পটা কত কুইক লিখে দিতে পারবেন? তাহলে কাগজ আনেন, এখনই লিখে দিই।
<laughs> আচ্ছা।
আমাকে প্রডিউসার আসতেছে। প্রডিউসার এসে বললো যে, আমি বললাম যে ঝন্টু সাহেবকে টাকা দেন।
হুম, হুম।
বললো টাকা তো 60-70 হাজার আছে।
হ্যাঁ।
আমি কি আগে ওনাকে দেন, আগে ওনাকে দেন, আমাকে পরে দিয়ে, আমাকে এখন দিতে হবে না, পরে দেন, ওনাকে দিয়ে স্টার্ট করে দিই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
ওই যে বসলাম একটা নাই, উনি বাগান বাগান মিলে 3-4 দিনে মোটামুটি একটা রাফ আমাকে লিখে দিল। তারপরে আমরা কন্টিনিউয়াস শুটিং, তারপরে গান টান করবো। উনি একটা মজা পাইছে কি গল্পটার ভিতরে যে ফোক, এটা অন্যরকম গল্প।
হ্যাঁ, হ্যাঁ।
তো উনি বললো যে এটারে আরেকটু কমার্শিয়াল অন্যদিকে নিয়ে যাই, নাচ গান টান বেড়ে টেরে।
জি, জি। হুম।
আমি একজনকে বললাম, কবির, মানে বরিশালের একটা ছেলে, সে গান লিখতো, ওকে দিয়ে একটা গান লিখলাম, দিয়ে একটা গান ঝন্টুও লিখলো, সবাই মিলে। তো বললো যে আমি আমার মিউজিক ডিরেক্টর বাদ দিলাম, আলাউদ্দিনকে বাদ দিয়ে বললো যে নান্টু আমার ভাই আছে, ওকে নেন। নান্টুকে নিয়ে আমার জন্য তো আমি তো ঝন্টুর কাছে আসছি, আমার সাথে একটা গভীর ফ্রেন্ডশিপ আছে। স্ক্রিপ্টটা লিখলো, প্রডিউসারের সাথে একটা সম্পর্ক হলো, ওই বাসায় খাওয়া দাওয়া হয়, ওই বাসায় এই সব কিছু হয়, শুটিংয়ে যাবো, তার ভাইকে বাদ দিব কেন? গান আমার গান করতে পারলে গেল।
হুম, হুম।
ইপসা স্টুডিওতে একে একে গান করলাম, কয়েক আর্টিস্ট কারে নেবেন? আমি এই তো নির্মাতা ফারুক ভাইকে ছিলাম, হলো ঝিনুক মালার মানে মেকিংয়ের সময়টায়। তারপরে যথারীতি সিনেমাটা মেকিং হলো এবং ফুল অফ লিবার্টি। আমি 14 দিন 14 রাত্রি সাভারে থেকে ছবিটা শুটিং শেষ করে আসলাম। ইতিমধ্যে কাস্টিং নিয়ে মনক্ষুণ্ণ ছিল অনেকেই, কারণ নায়িকা নিতে চেয়েছিল তারা বিভিন্ন জনকে, বিভিন্ন স্টারকে, তাহলে ওইভাবে ছবিটা হইতো না। আমি সবার কাছে ঘুরে দেখছি। পরে আমি দিতির কাছে গেছিলাম, দিতি আমাকে একটা শিডিউলও দিয়েছিল 10 দিনের, কিন্তু সে তার আগেই নাকি নারায়ণগঞ্জ মিতা সাহেবকে একটা শিডিউল দিয়েছেন। নারায়ণ থেকে বলার পরে বললো যে আমার শিডিউলটা খুবই সংক্ষিপ্ত কবির সাহেব, আমি মানে আপনাকে তো ছাড়তে পারতেছি না। আমি বললাম দাদা আমার ছবিটা হওয়ার জন্য খুব দরকার। তো উনি ছাড়তে পারলেন না। পরে আমাকে বললেন যে না আমি পারলামই না, প্রডিউসারের সাথে চেষ্টা করলাম পারলাম না। ওই দিন রাতেই আমি ডিসিশন নিলাম যে ঠিক আছে নিপা মোনালিসা কে একটা খবর দিই। তা আমার গান রেকর্ডিং চলতেছিল ইপসা স্টুডিওতে, ওইখানটাকে পাঠালাম। ফারুক সাহেব বলছে যে নায়িকা কারের নিচে পরে একটু দেখি। তো নিপাকে নিচে উনি দেখে বললো যে মানে এটা ওটা নানান মন্তব্য করলো, যে মন্তব্যগুলো আসলে মেয়েটাকে ওই আমি ছোট মেয়েকে তখন বলতে চাইনি, আমার মতো করে পরে চিন্তা করলাম যে ঠিক আছে, আমার মতো করে আমি কী করবো। পরে নিপাকে নিলাম। রাতে ফারুক ভাইকে বুঝালাম যে আমি যদি তাকে ওই জায়গায় স্ট্যান্ডার্ড রাইড করতে পারি, সেখানে তো আপনার ইমেজ কোনো নষ্ট হচ্ছে না। কয় পারবে নাকি? আমি কি অন the field দেখা যাবে। আমি কিন্তু প্রস্তুতি নিলাম যে ঠিক আছে, মানে পারাইতে হবে ওকে, যতটুকু পারছে। আমি সিনেমা হল পর্যন্ত দেখছি, আমার ছবিটা যখন রিলিজ আমি টাঙ্গাইল ওই দিন সিনেমা হল পর্যন্ত দেখেছি যে তাকে নেয় নাই পোস্টার দেখে। আমি রিলিজের দিনে টাঙ্গাইল ছিলাম, সেখান থেকে সব লোক চলে আসছে। আমি একটা বাসে আসতেছিলাম, অনেক লোক আসছে, কিন্তু কেউ আমাকে গাড়ি দিয়ে অফার করে নাই গাড়ি দিয়ে আসতে। বাসে আসছি, রাস্তার ভিতরে আমি অনেক, আমার মন খুবই খারাপ হয়েছে যে বারবার চোখে পানি আসতেছিল যে ছবিটা চললো না। এটা আমার ধারণা ছিল যে ফোক ছবি এই গান টান দিয়ে চলবে। ওই হলের সাথে আমার একটা সম্পর্ক ছিল যে ওরাই বললো যে 17-18 জন লোক আপনি আসছেন, ওনাদের বাসায় খাইছি টাইছি।
কোনটা ওই ঝিনুক মালা ছবি হল ভিজিটে?
হ্যাঁ, পরে হল, হ্যাঁ 53 জন শেষ পর্যন্ত লোক হয়েছে। তো ওনারা এক ধরনের ডিসিশন নিচ্ছে যে দুই একদিন আমার খাতিরে হইলেও চালাবে। তা আমার খাতিরে দুই একদিন চালায় তারপরে নামাই দেবে। কিন্তু মঙ্গলবার হয়ে গেল। মঙ্গলবার দিন ওই অফিসে আমি গেছি দুপুরবেলায়। তো প্রডিউসার এমনভাবে বললো, ওনাদের খাওয়া আসে বাসায় থেকে, বললো যে এই ওই যে আরেকজন আছে, আরেকটা প্লেট দে। তখন একটা বোঝা যায় যে আগে যেরকম কর্ডিয়ালি আমাকে যে রেসপেক্টটা দিত, খোকন ভাই আসছে সেটা না করে বললো আরেকজন আসছে খাইতে দে। তারপরে ওনাদের সাথে খাইলাম। এর মধ্যে সিলেটের আহমদ বলে এক বুকিং এজেন্ট ছিল, সে আসতে ওখানে। তো আমি দেখি ওই ওদের যে ম্যানেজার ছিল তার সাথে দামাদামি করতেছে, 8,000 টাকা ফিক্সে দাও ছবি, 8,000 টাকা ফিক্সে দাও ছবি, তাহলে আগামী চালাবো 8,000 টাকা।
কয় টাকা? ৮,০০০ টাকা।
তো পেশাল পাড়ার আগে আমি ওখানে ঢুকলাম, এই আহমদ ভাই ফিক্সে নেবেন কেন, আপনি চালান অর্ধেক অর্ধেক, কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না। আমি কিন্তু প্রডিউসারকেও জিজ্ঞেস করিনি, কাউকে জিজ্ঞেস করিনি। পরে বললো যে হ্যাঁ চলাই না, আপনি ঠিক করছেন। আমি কি 8,000 টাকা অগ্রিম নেওয়ার দরকার নেই, আপনি দেন দেখি সিলেটে কী হয়। তখন তো প্রিন্ট রয়ে গেছে ঘরে,
হুম হুম।
এটা প্রিন্ট আহমদকে দেওয়া হলো, আহমদের এখানে চললো। রাত্রি 12টায় আহমদ আবার শো স্টার্ট করছে, আমাকে ফোন করছে, ওস্তাদ কেমন আছেন? আমি কি ভালো। তা আমি তো রাত 12টা থেকে শো চালাতেছি, আপনার প্রডিউসারকে জানাই, ওনাদেরকে তো ফোনে পাইতেছি না।
আচ্ছা।
শো চালাও কেন? কয় হলের সামনে অনেক ভিড় তো যায় না, এই জন্য শো চালাচ্ছি।
এরপরে সিলেটে আমার 5টা হলে, পরের সপ্তাহে 5টা হলে শুরু হলো। এরপরে সারা বাংলাদেশ ব্যাপী রিপিট, মানে আমার আর প্রিন্ট নেই, এখন খোকা ভাইয়ের কাছে আসি, প্রিন্ট 4টা 5টা করে তৈরি হয় আর দিতে থাকি।
একটা একদম তোলপাড়,
এই করে করে মানে আমার ছবি সারা বাংলাদেশে ছোটো মোটো মানে থেকে শুরু করে রিপিট, মানে 3 মাসের ভিতরে এক হল আগে চালাইছে, 2 মাসের পরে আবার চালাচ্ছে, এরকম করে রিপিট চলতে থাকলো।
একদম সুপারহিট হয়ে গেল। তো আপনার এই চলচ্চিত্রে ঝিনুকমালা, হ্যাঁ,
এই উচ্ছ্বাসতার ভিতরেই উনি ছবির পরিকল্পনা আমাকে করতে বললেন। তা আমি ছবির পরিকল্পনা করলাম যে আমি এখন আর এই গ্রামের ছবি আপনার জন্য করবো না, অন্য একটা গল্প শুনলাম।
তো এই ছবিতে ঝিনুকমালার ছবিতেই একটি সুপারহিট গান ছিল, গানটি মানে খুবই দর্শকপ্রিয়তা পেয়েছিল। এই গানটি কে লিখেছে?
তুমি আমার মনের মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখাড়ে যাইও দিমু ভালোবাসা।
এটা আমার ওই কবির যে ছিল উনি লিখেছেন, পরে পরবর্তীকালে দুই একটা শব্দর পরিবর্তন হেরফের করেছে দেলোয়ার জাহান ঝন্টু। পরে সে দাবি করে যে সে লিখেছে, কিন্তু আসলে ওই গানটি লিখেছিল ওই ছেলেটাই। এখন সে গীতিকার হিসেবে যেহেতু অত প্রমিনেন্ট না, পরে বোধহয় কোনো কারণে প্রভাবিত করে ওর নামও দিয়েছে, ঝন্টুর নামও দিয়েছে ছবিতে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেগুলো অবশ্য আমি I do not admire myself, আমি কবির আমার অনেকগুলো গানই লিখেছে পরবর্তীকালে হিট মিলে।
জি। এই ছবির আরো কিছু জনপ্রিয় গান ছিল।
হ্যাঁ, তুমি ডুব দিও না জলে কন্যা,
হ্যাঁ হ্যাঁ,
তুমি ডুব দিও না জলে কন্যা, নাই আছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি। এই ঝিনুকের মাঝে তুমি মুখটা খুঁজে দেখো,
তারপরে প্রবীর মিত্র সুচন্দার গান, মানে এটা খাবে না, সবাই বলছে না সুচন্দা প্রবীর মিত্র প্রেম করলে এটা খাবে না,
চোখের দেখা পাই না, দুটি চোখ আমার ব্যাগ হয়ে আছে।
সেখানে।
গ্রামগঞ্জেও কিন্তু বলতো তুমি ডুব দিও না জলে কন্যা, খুব দারুণ একটা চমৎকার গান ছিল।
হ্যাঁ, তো তারপরে একটা লিরিক্স ছিল খুবই ফানি, তুমি আমার মনের পাটি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে প্রবীরদের একটা গান ছিল পথের। তো এরকম করে করে মানে আমার গান হয়ে গেল 9টা 9:30। তো দেখি রাস্তাঘাটে তখন সারাক্ষণই দেখি এই গানই, তারপরে বিয়ে বাড়ি এখানে ওখানে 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 সব খালি গানই এই গান বাজায়।
এই গানগুলাই জন্মকালে বিয়ে বাড়ি, হ্যাঁ সব Right right,
আমি এক হল থেকে আমি দেখছি যে একটা সিনেমা হলে 3 সপ্তাহ আগে চালাইছে, আর একটা ছবি রিলিজ হয়েছে আমাদের নাম করা একজন ডিরেক্টরের। তো উনি প্রিন্ট আটকে রাখছে। তো প্রিন্ট আটকে রাখছেন কেন ভাই আর এক জায়গায়? আমি আমার আর 3-4টা জায়গা আছে, আমি প্রডিউসারের কাছে অনুমতি নিচ্ছি, এগুলো চালাইয়া ওনাদেরকে একটা ফিক্স অ্যামাউন্ট বলে আসছে, এটা দিয়ে দেবো, 1 লাখ টাকা দিবে।
হ্যাঁ
ওই ছবিটা 2 দিন চালানোর পরে নামাই দিয়ে আবার আমার ছবি লাগাইছে। তা আমি সৌভাগ্যক্রমে সেই সময় গেছিলাম ওখানে। আমি বললাম ভাই আপনি এই ছবি রিলিজ নামাই দিয়ে ছবিটা চালাইতেছেন, আর একজন তো ক্ষতি করছে, তারা জানাইছেন? কয় না। আমি বললাম তাহলে আমি জানাবো।
আপনার ফোন থেকে আমি ফোন করে জানাবো আপনি তার ছবিটা না চালায় আমার ছবিটা চালাতেছেন, এটা তো ঠিক না।
ঠিক না, হ্যাঁ,
ওনাকে একদিন দুই দিন দেখতেন, তারপরে সে বলে যে না না থাক, আমি এটা জানাইন না, আপনার লাভের জন্যই তো। আমি না, লাভ আর একজনের ক্ষতি করে তো লাভ চাই না।
রাইট
তারপরে সে লাগাইছে, পরের দিন থেকে আবার ওই ছবিটা চালালো, তার পয়সা হয় নাই, সে বললো যে আমার ছবিটা চালাবে। আমি বললাম যে ঠিক আছে, এক সপ্তাহ আপনি চালান, কিন্তু ওই ছবিটার যে ওই একদিন যে চালাইছিলেন আমার ছবিটা, ওই পয়সাটা ওনাকে দেবেন।
রাইট।
কারণটা ছিল কি, আমি জানি যে ছবি ফ্লপ হওয়ার একটা, মানে ছবি না চলার একটা কি আছে। ওই ছবিতে অনেক বড় কাস্টিং ছিল, কিন্তু ছবিটা চলেনি।
আপনার ওই ছবিতে আনুমানিক কত টাকা বিজনেস হয়েছিল আইডিয়া?
ওই সময়ে 5 কোটির উপরে হবে।
তো ওই সময় 5 কোটি হলে মানে যদি হিট পায় তাহলে ব্যবসা হয়েছিল।
প্রডিউসার মোটামুটি প্রডিউসার তখন আমাকে বলছিল যে আমার 5 কোটি টাকার মতো এই ছবিতে হবে, আমি ইচ্ছা করলে 5টা ছবি। আমি ওনাকে বলছিলাম যে না, 5টা ছবি একসাথে শুরু করেন না, কোনো সময় ওভার ট্রেড ভালো না, 5টা করলে মানে 3টা ফ্লপ হবে একটা হবে।
আচ্ছা,
আপনি একটা একটা করে ছবি করেন।
ওই ঘর থেকে আর কোনো চলচ্চিত্র নির্মাণ?
না না, ওই ঘরে আমি ছবি, আমার প্রডিউসাররা সবাই আমাকে দিয়ে ছবি করবে, কিন্তু ওইখানে দেখা গেল অনেক পথ রুদ্ধ হইল।
হুম।
পরবর্তীকালে আমি দেখলাম যে এখানে অনেক লোকের আখড়া হয়ে গেছে, আমি সেই জায়গাটা ছেড়ে দিলাম এবং সেই সাথে বন্ধুবর ঝন্টুকেও ছেড়ে দিলাম।
আচ্ছা।
ততক্ষণ পর্যন্ত তুমি দরজা খুলবা না ততক্ষণ পর্যন্ত কোনো শক্তি আমার এখান থেকে সরাইতে পারবো না। হয় হয় আমি আমার মায়ের একবার দেখুন, না হয় আমার মায়ের দরজার সামনে আমার মরণ হইব।